চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো।
স্যার আমি কিন্তু স্যার আপনাকে আগেই বলেছিলাম স্যার, আপনি এখান থেকে চলে যান। পরিস্থিতি কিন্তু স্যার ভালো না, ওরা পুলিশের সাথেও কিন্তু স্যার যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে।
ইরফান, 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 কি হয়েছে তোর? ওরা কি তোকে?
মা আমি ঠিক আছি, কিন্তু তুমি এসবের মধ্যে কেন আসতে গেলে? আর সারা, তোর কি মাথা কাজ করে না? এসবের মধ্যে কেন মাকে?
মা কি একা আসবে নাকি? আর ভাইয়া তুমিও বাসায় চলো প্লিজ। এখানে যা হওয়ার হবে, পুলিশ তো আছে এখানে।
চালো রে চালো, আগুন চালো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে।
না রে সারা, একটা সমঝোতা না হওয়া পর্যন্ত এখান থেকে যাওয়া যাবে না।
আমি শুধু জানতে চাই আমার ছেলের গায়ে হাত তুলেছে কারা? কারা হাত তুলেছে? ওরা না? ওরা? এটা কার ষড়যন্ত্র?
ষড়যন্ত্র না মা, তারা তাদের অধিকার চাইছে।
বুঝি না আমি, সব বুঝি, সব বুঝি, একদম ভুল বোঝাতে আসবি না। এই সব হলো এই বিরোধী দলের চক্রান্ত, ওরা সবসময় আমাদেরকে সাবোটাজ করে আসছে।
না না ম্যাডাম, এখন এই সময় এসব কথা না বলাই ভালো, কারণ ওদের কানে গেলে আবার দেখবেন ওরা আবার চড়াও হবে।
কি কি বললেন আপনি? চড়াও হবে আমার উপরে? না, আমার উপরে চড়াও হবে। দেখাচ্ছি মজা, দাঁড়ান দেখাচ্ছি। আহাদ, এই আহাদ, আহাদ একটু শুনেন, এদিকে আসেন প্লিজ।
মা, মা, মা কি করছো?
আহাদ,
ম্যানেজার আঙ্কেল তো ঠিকই বলেছে, এই মানুষগুলো কি করবে, কখন কি করবে কোনো ঠিক নেই। মা
চুপ কর, একদম চুপ থাকতে বলেছি তোদেরকে, কেউ কথা বলবেন না। আহাদ শুনছেন? এদিকে আসেন না। আহাদ একটু এদিকে আসেন, শোনেন। কি কি করছেনটা কি আপনারা এতক্ষণ ধরে? এই যে এই মানুষগুলোকে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে পারছেন না?
ম্যাডাম এভাবে কথা বলবেন না প্লিজ। কর্মীরা সবাই সেন্সিটিভ অবস্থায় আছে, একটু ভুল কথা আপনাদের জন্য অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে, তা তো আমরা কতবারই দেখলাম। তাই কথাবার্তা খুব সাবধানে বলাই ভালো।
আরে রাখেন তো, এই যে এইরকম মিনমিন করেন বলে না এখনো পর্যন্ত এদেরকে আপনি শায়েস্তা করতে পারেননি। আরে ভাই, দরকার হলে পানি মারেন, ওদেরকে ফাঁকা গুলি করেন, লাঠি চার্জ করেন, আরে এইরকম ভাবে বসে থাকতে পারলে এদেরকে সামলাতে পারবেন?
এক্সকিউজ মি ম্যাডাম, আমাদের কি করতে হবে আর কি করতে হবে না তা দয়া করে আপনাকে বলে দিতে হবে না। আমরা আমাদের কাজ করছি এবং সেটা সর্বোচ্চই করছি। আসছি।
আশ্চর্য, আশ্চর্য, এই ছেলে তো দেখি মহা বেয়াদব। ঠিক আছে, আমিও দেখছি কে কথা বলে আমার সাথে।
মা, মা তুমি ওদিকে যেও না মা, প্লিজ।
স্যার, স্যার আপনি যাবেন না স্যার, আমি দেখছি স্যার, আমি দেখছি।
বেতন চাই, বেতন চাই,
দিতে হবে, দিতে হবে,
বেতন চাই, বেতন চাই,
দিতে হবে, দিতে হবে। চালো রে চালো,
এই থামুন, থামুন, একটু থামুন আপনারা।
চালো রে চালো। এই
কি কি চান, কি চান আপনারা? কি হয়েছে আপনাদের?
কি চাই আর কি দাবি সেটা আপনি ভালো করে জানেন। আমাগো ন্যায্য দাবি আমাদের বুঝায় দিতেই হবে, তা না হইলে আপনাদের কারো কথাই আমরা শুনবো না।
এই বেয়াদবি করবেন না, একদম বেয়াদবি করবেন না আমার সাথে।
ম্যাডাম কি বলছেন?
আরে থামুন তো, আমি এদেরকে চিনি না? খুব ভালো করে চিনি। আমাদেরকে আমাদের পরে আজ এই অবস্থা, আর এখন কিনা আমার সাথে চ্যাটাং চ্যাটাং করে কথা বলেন আপনারা।
ম্যাডাম, ওদের চোখের ভাষা বোঝার চেষ্টা করুন প্লিজ।
থামুন, আপনি একদম থামুন আহাদ সাহেব, একটা কথাও আপনি আমার সাথে বলবেন না, একটু থামুন। এই যে শুনুন, আমার কথা আপনারা শুনুন। এই যে আপনারা যা শুরু করেছেন না, এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আমি প্রত্যেককে ধরে ধরে একদম জেলের ভাত খাওয়াবো, এক তুড়িতে উড়িয়ে দেবো আপনাদের এইসব আন্দোলন ফান্দোলন, বুঝছেন? এই যে এই যে ওনারা নিয়ে যাবে আপনাদেরকে, তারপরে যদি আমার হাতে ধরেন, পায়ে ধরেন, অনেক অনেক অনুরোধ করেন, আমি কিন্তু আমার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বো না, এই আমি বলে দিচ্ছি।
ভয় দেখাইতেছেন আমগো? জানেন আমরা কেমন, আমরা কি করতে পারি? হ্যাঁ, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, ধর, হাত ধর।
চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো,
আগুন জ্বালো।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অনেক ভয় দেখাইছে, আর না হয় মানে মানে আমাদের পাওনা মিটায় দেন, নইলে
হাত হাত গুলি করেন, গুলি করেন ওদেরকে, গুলি করেন।
ম্যাডাম, একটা গুলি ছুড়লে একটা মানুষ মরবে, কিন্তু কিন্তু বাকিগুলো তো আমাদেরকে ছিঁড়ে করে খাবে।
আরে এসব কি বলছেন? কিছু কি করার নেই আপনাদের?
জি ম্যাডাম, আছে ম্যাডাম, আল্লাহ আল্লাহ করেন। আল্লাহ যদি নিজে কোনো ফেরেশতা পাঠান আজকে, তাহলে আমরা জীবন নিয়ে আজকে ফিরতে পারবো, নইলে অন্য কোনো উপায় নেই ম্যাডাম।